আমাদের এই যে কোরআন শিক্ষার যে কোর্সটি আপনি করছেন বা করলেন, এটা আপনার কাছে কেমন লেগেছে?
অত্যন্ত ভালো লাগবে, যেটা বলার মতো না। আমি যদি আরো দশ দিনের এই আমি আপনার কাছে টাকা পাঠাইতে হবে আমার, আরো আমি দশ দিনের জন্য আরো যদি করতে পারতাম তো ভর্তি হইতাম।
আমাদের এই কোর্সে ভর্তি হওয়ার আগে পা- কোরআন পড়তে পারতেন কিনা?
জি, পড়তে পারতাম, কিন্তু আমাদের যে পড়ার আপনাদের যে এই পড়ার যে কায়দা কানুন বা যে পদ্ধতিতে পড়ানো, আমাদের তো কিছুই হয়েছে না, এটা তো খালি ফাঁক হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই কোর্সটি করার মাধ্যমে তাহলে এখন বোঝা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ আগে থেকে এক- এখন একটু ভালোভাবে পড়তে পারছেন ইনশাআল্লাহ, বা বুঝতে পারছেন।
হয়তো আরো আগামী বেজে আল্লাহ যদি রহমত করে আপনাদের ইয়েতে করব।
এরপর আমাদের কোরআন শিক্ষার এই কোর্সের তিনটি খারাপ দিক বলবেন, যেটা আপনার কাছে মনে হয়েছে যে এগুলা আহ, পরিবর্তন করলে আমাদের জন্য ভালো হবে বা আপনারা যারা শিখছেন, নতুন যারা আসবে তাদের জন্য উপকার হবে।
খারাপ দিক বলবো কেন, আপনাদের যে কাছ থেকে যে এই পাঠদানের যে এ পাইছি আর আপনাদের যে আচার আচরণ বাচন ভঙ্গি, এতে তো আমি অনেক সন্তুষ্ট হওয়ার কথা।
আচ্ছা স্যার, এরপর হচ্ছে আপনি নতুনদের জন্য কি বলবেন যে নতুনরা আমাদের কোরআনের পাঠশালায় ভর্তি হলে কি তারা পড়তে পারবে, শিখতে পারবে কোরআনটাকে সু- সহিশুদ্ধভাবে?
অবশ্যই শিখতে পারবেন, একটু মনোযোগ সহকারে ক্লাসটি ফলো করলে শিখতে পারবে।